স্বাগতম সবাইকে আমাদের আজকের বিশেষ নিউজ আপডেট। আপনারা জানেন, Bangladesh এ প্রতিদিন ঘটছে নানা ধরনের ঘটনা, আর আমরা আছি সেই সব খবর আপনার কাছে সবার আগে পৌঁছে দিতে। তো চলুন, আজকের বিষয় হিরো আলম, ছোট্ট একটি গ্রামের দিকে, যেখানে কাঁচা রাস্তা, চারপাশে গাছপালা, আর দূরে কয়েকটি মাটির ঘর দেখা যাচ্ছে। গ্রামীণ পরিবেশের নীরবতা ভাঙছে কিছু মানুষের কোলাহল। এই গল্পটা শুরু হয় হিরো আলমের নিজের গ্রামে, যেখানে তিনি সাধারণ একজন মানুষ হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়ে উঠেছেন পরিচিত মুখ। কিন্তু এই পরিচিতি তার জন্য আনে অপ্রত্যাশিত বিপত্তি। হিরো আলম সাদামাটা পোশাক পরে গ্রামের চায়ের দোকানে বসে চা খাচ্ছেন। হঠাৎ কয়েকজন তরুণ সেখানে আসে। তরুণ, এই যে হিরো আলম, তোমার ভিডিও দেখি, কিন্তু তুমি কিভাবে এসব করো? সব তো হদ্দ বাজে। হিরো আলম, ভাই, সবাইকে তো খুশি করা যায় না, আমি আমার মতো চেষ্টা করি। তরুণ, তুমি হিরো না, পুরো কমেডি। তোমার নাম হওয়া উচিত হাসির আলম। তরুণদের মধ্যে একজন রাগান্বিত হয়ে হিরো আলমের দিকে এগিয়ে আসে। তরুণ, তোমার মতো লোকেরা আমাদের দেশের সংস্কৃতি নষ্ট করছে। তুমি কি জানো কত মানুষ তোমার ভিডিও নিয়ে হাসাহাসি করে? হিরো আলম, ভাই, আমি মজা করে ভিডিও বানাই। কেউ যদি আনন্দ পায়, সেটা খারাপ কি? তরুণ, তুমি দেশের মান সম্মান নষ্ট করছ। এমন লোকদের আমাদের উচিত শাস্তি দেওয়া। তরুণরা হিরো আলমকে ধাক্কা দেয়। হিরো আলম উঠে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু তখনই একজন তাকে মারতে শুরু করে। আশেপাশের লোকজন এগিয়ে আসে, কিছু লোক থামানোর চেষ্টা করে। লোক, থামো, কি করছো তোমরা? এভাবে কেন মারছ? তরুণ, এরা দেশের নাম ডোবায়, এদের উচিত শিক্ষা দিতে হবে। কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়, কিন্তু হঠাৎ পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সবাই থেমে যায়। পুলিশ অফিসার, এখানে কি হচ্ছে? কেউ আইন হাতে নেবে না। যার যা অভিযোগ থানায় গিয়ে বলবে। হিরো আলম, আমি তো শুধু মানুষের মনোরঞ্জনের জন্য কাজ করি, কেন আমাকে এভাবে মারতে হবে? হিরো আলম পুলিশের সাহায্যে উঠে দাঁড়ান। আশেপাশের লোকজনের মধ্য থেকে কেউ কেউ এগিয়ে এসে তাকে সমবেদনা জানায়। লোক, আলম ভাই, আপনি যা করেন সেটা মজার জন্য। সবাই আপনার মতো ভাবে না, তাই এমনটা হয়েছে। হিরো আলম, কিন্তু ভাই, আমি তো কাউকে ক্ষতি করতে চাইনি। আমি শুধু আমার মতো করে আনন্দ দিতে চেয়েছি। হিরো আলম হয়তো আজ কিছু মানুষের রোষের শিকার হয়েছেন, কিন্তু তার সংগ্রাম এখনও থেমে নেই। সমাজের নানা দ্বন্দ্ব আর সমালোচনার মাঝেও তিনি নিজের পথেই চলতে চান। সমালোচনা, অপমান, এমনকি শারীরিক আক্রমণ কিছুই তাকে থামাতে পারে না। কারণ তিনি জানেন, প্রত্যেকের পথ আলাদা এবং সেই পথে চলতে সাহস লাগে। এটা ছিল আজকে হিরো আলম সম্পর্কে নিউজ।
আপনাদের কি মনে হলো? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যাতে কোনো খবর মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।